আজকে চলে এলাম আমার বন্ধুদের মাঝে অন্যরকম একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখো কেমন লাগছে বলো। ফুলে ফুলে ভরে উঠেছে একদম, এত সেন্ট এই ফুল গাছটার, মানে তোমাদের কি বলবো, আমি তো বাড়িতে থাকছি না, আমার যা আনন্দ লাগছে। তো দেখো বেশি দিন হয়নি, এই গাছের একটা ডাল আমি এক দিদিভাইয়ের কাছ থেকে এনে লাগিয়েছি। তো দেখো খুব তাড়াতাড়ি ফুল ফুটেছে। তো এইরকমই আমাদের কিছু আইডি রয়েছে যেগুলো অনেক বড় হয়ে গেছে, কোনো কিছুই গ্রো করছে না। তো এখানে দেখো আমি কিন্তু একটা হচ্ছে অ্যালোভেরার গাছ লাগিয়েছি, আর এই গাছটার কথাই আমি বলছি। এই গাছটা কিন্তু আমি লকডাউনের সময় লাগিয়েছি। দেখো কত বড় হয়েছে, লম্বা, কিন্তু কোনো ফুল এখনও পর্যন্ত ধরলো না। কারণ আমিও শুনেছিলাম যে এই গাছে যখন ফুল হবে তখন নাকি পুরো বাড়িটা এত গন্ধ, মানে এত সেন্ট হবে। তো সেই ভেবে আশায় আশায় রয়েছি, এখনও পর্যন্ত এই গাছে ফুল এলো না, কবে আসবে আমি তাও জানি না। তো আমি কিন্তু খুব খুশি, ওই ছোট্ট একটা গাছে এত তাড়াতাড়ি যে ফুল ফুটবে আমি সেটা জানতেই পারিনি। খুব ভালো লাগলো জানো তো বন্ধুরা, একটা ডাল থেকে যে এত তাড়াতাড়ি ফুল ফোটে আমার এটা জানা ছিল না। হঠাৎ করে ফুলটা দেখে আমি কিন্তু অনেক খুশি হয়ে গেছিলাম। এইরকম আমার সাথে একটা ঘটনা আমি তোমাদের সাথে গাছের মাধ্যমে কথাটা শেয়ার করছি। ফার্স্টে আমি একটা আইডি খুলেছিলাম, সেই আইডিটা 18,000 ফলোয়ার্স নিয়ে চলছিল বেশ ভালোই। হঠাৎ করে সেই আইডিটা চলতে চলতে কি যেন মনে হলো যে আরেকটা আইডি খুলে নেই। তো আরেকটা আইডি খুললাম, 1500 ফলোয়ার্স নিয়ে চলছিলাম, সেই আইডিকে চালাচ্ছিলাম, রেগুলার 3টা করে রিল ভিডিও দিচ্ছিলাম, কোনো ফটো দিচ্ছিলাম না। তখন আমি এত কিছু জানতাম না। যখন উইকলি চ্যালেঞ্জ আসতো তখন কিন্তু আমি সেই 15টা হোক ফটো যেটা পোস্ট হয় সেই পোস্টটা কিন্তু তখনই আমি 7 দিনের মধ্যে কমপ্লিট করতাম। আদার্স কিন্তু আমি রেগুলার ফটো পোস্ট করতাম না, শুধু আমি 3টে করে রিল ভিডিওই পোস্ট করতাম ডেলি। তো হঠাৎ করে একদিন দেখছি চলতে চলতে দুটো আইডি বেশ ভালোভাবে চালাচ্ছিলাম, হঠাৎ করে দেখি একদিন এই ছোট্ট আইডিটাতে যেমন ছোট্ট গাছে ফুল এসেছে সেই রকম এই ছোট আইডিতেই কিন্তু আমার অ্যাড অন রিলস সেট আপটা চলে এসেছিলো। তখন কেমন লাগে বলো। তারপরে আমাকে সেই ছোট্ট আইডিকেই সাথে নিয়ে চলতে হয়েছিল, যেহেতু সেখানে সেট আপ চলে এসেছে, ওখানে আমাকে সময় বেশি দিতে হচ্ছিল, সেই কারণে কিন্তু আমি ওইখানটায় সময় দিতে দিতে বড় আইডিটাকে হারিয়ে ফেললাম ধীরে ধীরে। 18,000 পরিবারের আইডিটাকে ছেড়ে আমি কিন্তু 1,500-এর পরিবার নিয়ে চলতে চলতে আজকে আমি আমার পরিবারটাকে এত বড় করেছি, আজকে 22,000 পরিবার করেছি সেই ছোট্ট ছোট্ট আইডিটাকে। তো তোমরাও চেষ্টা করলে নিশ্চয়ই সফল হবে, তোমরা চেষ্টা চালিয়ে যাবে, কেউ হার মানবে না আমার মতো, এই রকম ফুলের মতো। তো চলো টাটা।